কবিতা উৎসব, কলমে Shree parno। আমি কবি নই, তাই বোঝাতে পারি না। কবি হতেও চাই না কোনোদিন, কেননা সত্যিকার কবিদের বড় দুঃখ, যে দুঃখে আম গাছ থেকে বকুল ঝরে যায়, যে দুঃখে বিমূঢ় রাজা আদিম উল্লাসে হঠাৎ দানব হয়ে ওঠে। সে দুঃখ আমি চাইবো না কোনোদিন। আসলে আমি তো কোনোদিন কিছু চাইনি, কারো কাছে বলিনি আমাকে রাজ্য পাট দাও, কলম দাও, রং তুলি চোখ দাও, লোক লস্কর দাও, দশান্ন গ্রাম নয় শুধু নগর শহর দাও। কৃষকের ছোট স্বপ্ন আমার, শ্রমিকের ক্ষুদ্র আশা। তাই দাও দাও করে ঝগড়া করিনি কারো সাথে, অন্ধকে বলিনি দৃষ্টি সুন্দর, এবং কারোকে টেনে হিঁচড়ে নামাবো বলে মিথ্যে বলিনি। এই জন্য ওরা আমাকে বলে অকেজো, কখনো বোকা কালিদাস বলে ভেঙ্গায়, প্যারোডি বানায়, তা বানাক, প্যারোডিও তো শিল্প। আমি হাসি মুখে ওদের সঙ্গে ভদ্রতা রাখি, না পারলে দূরে সরি, যতটুকু পারি দুহাতে কাজ করি। আচ্ছা, কারো কাছে কেন হাত পাতবো? কারো নামে কেন মিথ্যে বলবো? তাহলে যে সত্য আলো রইবে না মনে প্রাণে। তবে আমি কিভাবে সব দেখব? না না, চাই না আমার সোনা দানা হিরে খেলার পুতুল। সঙ্গে থাকো তুমি আমার জীবন চেনা মাটি শ্রম, আমার জীবন ধন কবিতা কাব্যলক্ষ্মী। নিত্য নিত্য জাগরণে সময়েরা সব আপন হলে নির্ভয়ে নির্জনে গান জাগে। দিন রাত বেঁচে থাকি আমি কবিতা উৎসবে। নমস্কার।